এই বড়
এই এই কি হইছে কি হইছে কি হইছে কি হইছে? এই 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 কি হইছে কি হইছে রে কি হইছে?
ওই বড়
এই দাঁড়ান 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 দাঁড়ান
তুই চুরি করছিস মানে আমি দেখি নাই।
তুই দেখছস?
দাঁড়ান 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 দাঁড়ান,
তুই ওই লোকের টিয়া চুরি করে নিয়ে লিখে দেখি নাই মানে
তুই দেখছস? হ্যাঁ, তুই
এই দাঁড়ান,
আবার আবার কথা কস।
দেখছস?
এই দাঁড়ান দাঁড়ান, এই মারুন না, এই মারুন না, এই দাঁড়ান, কি হইছে?
আমার টেনে গেছে কেটে আমি কি করতাছি?
আমি
হ্যাঁ তুই টিয়া চুরি করছ এই
এই দাঁড়ান, এই দাঁড়ান, এই দাঁড়ান, এই দাঁড়ান, এই এই মারুন না, এই এই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এই দাঁড়ান দাঁড়ান, দেখি এই এই দাঁড়ান, এই দাঁড়ান, এই
মানে তুই চুরি করছ না?
স্যার, এই ভাই, স্যার, স্যার, ভাই, সাত সাত এই স্যার, সাত
আয় আয় চলে, এই এই ভাই দাঁড়ান, এই ভাই দাঁড়ান, এই দাঁড়ান,
ছাড়বো মানে
সাত।
এই ভাই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
ওই জায়গা থেকে টিয়া চুরি করে
এই কি হইছে কি হইছে ভাই কি
এ
নিয়েছে, টিয়া
হইছে?
ভাই,
নেই পড়ছে ওই জায়গা
কে চুরি করছে আপনি দেখছেন?
আমি ভিডিও অফ করেন ভাই।
এই আমরা চুপ করেন।
দেখছি না মানে, দেখছি না
কি হয়েছে কোন?
কি হয়েছে আপনি দেখছেন?
মানে আমি ওই জায়গায় ওই লোকটাই শার্ট সিয়া টিয়া চুরি শার্টের ভিতরে টিয়া চুরি করে নিয়ে পড়ছে।
কি হয়েছে কি হয়েছে চাচা কি হয়েছে?
ওই লোকে কাজ করতেছে মাঠের ভিতরে।
আমরা ট্রেনে পড়ছে।
কাটতে আইছি
এ পিচ্ছি কি হয়েছে তোমার?
কাটে আনিছেন মানে
কি
আমার চেন নিচে গেছে রে।
স্যার।
আপনার চেন নিচে গাছ, আমরা তোমার চেন কার আবার চুরি নিল? কোন চুরি নিছে?
আব স্যার ভাই,
এই এই দাঁড়ান, এই আর চুরি নিছে।
ছাড়মু মানে তোর মান নিমু তোরে।
এ ভাই দেন, আমার দেন ভাই, আমার কোনো দেন
এই দাঁড়া, এই দাঁড়া, এই দাঁড়া, দাঁড়া, এই এই দাঁড়া, দাঁড়া, এই দাঁড়ান, এই দাঁড়ান, এই দাঁড়ান, দাঁড়ান দাঁড়ান, এই দাঁড়ান, দি দি কি হয়েছে কি হয়েছে কি হয়েছে দেখি।
টিয়া নাই। এই টিয়া বাই কর, টিয়া বাই কর।
এই দাঁড়ান, এই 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 দেখি কি হয়েছে? এই এটা কি?
এই বেড়াই
এই এটা কি?
ভাই দেন,
এটা কি? এই এটা কি? এই দাঁড়া, এই দাঁড়া, দি দি এই
এটা টিয়া কইতে গেল?
এই ভাই দেন দেন,
এই
এই তোর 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 টিয়া কইতে গেল?
আমার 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 দেন, আমার দেন ভাই, স্যার স্যার
এই দাঁড়ান, এই এই দাঁড়া, এই দাঁড়া,
টিয়া নাই বলে তুই বলে চুরি করস নাই,
আমি বাড়তে লইলাম।
এই দেখি, এই দেখি দেখি
তুই টিয়া চুরি করস নাই,
এবার এটা আমার 700 টাকা বাড়তে লইলাম ভাই।
দেখি না কি দেখি দেখি। এই এটা কি পিচ্ছে? এটা কি তোমার চেন?
এটা আমার বোনেছেন ভাই,
এই কি আর দাঁড়া, তুই
তোর বোন এসেন মানে
আমার বোন,
তোর বোনের চেন মানে?
এই বেটা তোর বোন এসেন।
দাঁড়া, ও এটা তোমার চেন পিচ্ছে?
ওই
তাহলে তুই আয় দাঁড়া, মিথ্যা মিথ্যা কথা বলবি না,
আমার বোনেছেন ভাই, আমার বোনেছেন।
আবার আবার মিথ্যা কথা কস, আবার মিথ্যা কথা কস।
মিথ্যা মিথ্যা কথা, মিথ্যা কথা, মিথ্যা কথা।
এই
এই ভাই, এই দাঁড়ান, এই দাঁড়ান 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 দাঁড়ান।
তোর বোন এসেন, আবার মিথ্যা কথা কস।
এ চাচা দেন তো, এটা আপনার টের সাথে বনে কিনা?
হ্যাঁ ভাই, এডিয়া মাটিয়া, এডিয়া মাটিয়া। এই যে 100 100 টাকা, 500 টাকা, 200 টাকা নোট আছে ভাই।
এবার
5 টাকা, 5 টাকা বাদ দেন এনকা। 5 টাকা নিয়ে পড়ছে আমার।
তুই এরম লেভেলের চোর, তুই তোর চোর।
আপনার আমার প্রমাণ আছে
হ্যাঁ মাটিয়া
এই ভাই আপনি
কোনো?
তোমার আছে মানে আমি কইতেছি কি,
দেখছেন না এটা?
ভাই আমি দেখছি আমি।
হ্যাঁ
আচ্ছা তুই আয় চুপ, দাঁড়ান।
এখন আমার তো আমার তো ভাই, এটা আমি বাজার থেকে এলাম।
হ্যাঁ কি বল, বল তোর কথা বল।
আমি
এই এদিকে বাজার কই পেলি তুই?
এদিকে
রাস্তাতে গেলে
এই আবার মিথ্যা কথা কস,
কোনো বাজার নাই কেন কাছে?
এদিকে এদিকে
মিথ্যা কথা কস আবার।
ধীরে ধীরে কাম বন্ধ যাইতেছি, ঠিক আছে?
এদিকে তুই বাজার কই পেলি? এই আচ্ছা তোর বাড়ি কই?
আর ওই সিজনটা আমি সন্ধ্যা দোকান নিয়েছি। এবার ট্যাবল আমার ট্যাবল
তোর বাড়ি কই? তোর টেন আইডি। তোর বাড়ি কই?
আমার ট্যাব আইডি ওই কাশোয়ারা
তোর বাড়ি কই? কাশপাড়া। তোর বাড়ি কাশপাড়া না? আমগো বাড়ি কই?
ভাই। আপনি যদি এই কথা কোন ভাই, আমি কাশোয়ারা আমি চিনি না। আপনি
তোর আমি চিনি। এই এটা চিনস?
না, এই
চিনি না তো।
তোর কে চিনস?
কই থেকে
তোর কে চিনস?
না না, আমি চিনি না, আমি চিনি না।
আমার চিনি, আপনি আমার চিনেন না।
কই থেকে মানে কোন গাঞ্জার পাইছে?
এই চুপ কর গাঞ্জারু।
এই মিয়া,
তোর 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 তোর
গাঞ্জার চুরি কর। আবার কথা কস, আবার কথা মার রে।
এই বুলাটা এই বুলাটা খারাপ।
এই এটা পিটটো আগে, পিটালো, এই পিটালো আগে, এটা ফাজিল লাগে পিটালো।
ফুলা করা রে। তুই টিয়া চুরি করছিস নাই, টিয়া চুরি করছিস নাই, আবার কথা কস।
সুরের ঘর সুরে আবার না কথা ক।
টিয়া চুরি করছিস,
মাথা রাখুন, মাথা রাখুন ভাই।
আয় দাঁড়া দাঁড়া, এ আবার অ্যাক্টিং করস তুই, অ্যাক্টিং করস, তুই মার একটি তোর সানছে, এই
টিয়া চুরি করছিস, আবার মার মারি রে। অ্যাক্টিং করে গাঞ্জার উড়ে ভাই, অ্যাক্টিং করে।
আপনার চিনেন না, আপনি চিনেন না আমারে?
তোর সানছে নো, তোর সানছে, তোর সানছে, তোর আমি চিনি না। এই দাঁড়া, তোর তো পুলিশের কাছে দিব, শোন, তোর পুলিশের কাছে দিব, তোর তুই চোর, এটা তোর না।
আপনার তো চিনি আমি। আমি কি করছি বলছি ওইটা আইডিয়া আমার ভাই।
এ চাচা মিছা কথা কইতাছে।
এই চাচা এখন আমি মিশা থাকবেন না, চাচা মিশা থাকবেন না।
বিশাতে কি কম টিআইডি ব্যক্তি আমার, আমি অনেক এ রাখা নিয়ে যাইতেছি, খেত নিয়ে যাইতেছি, আলু খেত নিয়ে যাইতেছি।
আমি খেতে নিয়েছি মোহন কি আপনার?
প্রমাণ নি মানে?
প্রমাণ কি মানে?
এই তুই ওর কাছে প্রমাণ চাস?
প্রমাণ কি মানে?
প্রমাণ চাস আবার?
এই তুই
আমি আপনার পকেটে কয়টা
তুই প্রমাণ চাস?
ওনার কাছে প্রমাণ চাস?
আছে?
আমার পকেট 500 টাকা,
হ্যাঁ 500, আমার 700 টাকা ভাই।
700 টাকা মানে?
একটা 500 টাকা নোট ছিল ওনার কাছে, উনি একটাকে বললো না 500 টাকা আছে, 100 টাকা আছে, একটা 200 টাকা আছে। তুই 5 টাকা বন্ধ ছাড়স নাই, 5 টাকা পর্যন্ত নিয়ে পড়ছ তুই এরকম। তুই দাঁড়া শোন,
ভাই এইগুলা হইছে গাঞ্জারু, সারা
হ্যাঁ ভাই
তোর তো দেখ কেমন হইতেছে, তুই নিশা টিশা খাস।
রাত গাঞ্জা খা, টেয়া চুরি করাস।
তুই এখন তুই একটা সত্যি কথা কবি, দেখ তুই যদি সত্যি কথা কস, এই কলার ছাড়বো না, দাঁড়া তুই
মারি নয় আমার কলা সাত দোকান
কলার সারবো মানে কলার সারবো তুই যাবি কেমন কাই?
তুই আয় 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 স্যার আয় আয়, তুই এদিক দাঁড়া, তুই এদিক দাঁড়া।
আমি যাও তো ভাই। এই বিচি তোমার নিচে আমি এটা বনেছেন
হ্যাঁ, যে আমার গলায় আমার চেন ছিল, আমি খেলতে খেলতে ঘুমাই গেছি কেন, পরে আমার চেন নিছে গা।
তাহলে তুই ওনার কাছে তুই
ভাই।
আবার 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 সারা চেষ্টা
তুই সেন্ডান চোর। এই দাঁড়া,
আপনি
করস, সারা চেষ্টা করস আবার।
এই দাঁড়ান দাঁড়ান, এই দাঁড়ান দাঁড়ান, এই দাঁড়ান দাঁড়ান, এই শুনেন শুনেন, আচ্ছা শুনেন, এই শোনেন, তোর গলা মধ্যে লাগতেছে।
ভাই সাথে না গলা লাগতেছে,
এই মিসা তুই,
এই শোন, দেখ তোর এখন একটা সত্যি কথা কমু, তুই আয় র, তুই যদি এখন ঠিক আছে তুই সত্যি কথা বলবি।
গলা সাথে কোন ভাই না ভাই। আমি কইতেছি এই মুরব্বী
আয় দাঁড়া, তুই সত্যি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখানে খেতলে হ্যাঁ আমি ভাবছিলাম মুরব্বী বেরিয়ে আসছি কিনা। হ্যাঁ আমি বেরিয়ে নিবার হ্যাঁ পরে এটা আপুর ভাই লোক সামলাইতে ভাই নিয়েছি গা। আর ওই পিছিয়ে আমি দুইটা
তুই আচ্ছা
এই তুই কেবলে খুলি টেন অনাই মাপ চাস মানে
চোখ
আয় মানে না, আয় আয় আয়
তোর মাপ চাইলে যে সব সমাধান হয়ে গেত কা তোর।
হ্যাঁ শোন শোন, মারেন না থাক।
আর পিছিয়ে আমি কইছিলাম যে ভাই তুমি দুইটা চকলেট খাও আর এই সেন্টার দাও, এটা আমি তোমার আব্বা আমাকে কিনে দেবো নি। এই কথা ভাই নিয়েছিলাম ভাই, মাফ করে দেন ভাই, কাউর
আচ্ছা আচ্ছা শোন,
আমি ঘুমায় আছি, আমার পাশ দিয়ে একটা
কইেন না ভাই।
আচ্ছা শোন, তোরে আমি কি বলছি, তুই সত্যি কথা বলছ, আর এর জন্য আমরা সবাই কি করতেছি, তুই সত্যি কথা বলছ।
চকলেট পাচ্ছে, আমার চেন নিয়ে গেছে।
আবার সারা চেষ্টা করস,
শোন, আয় আয় দে আর স্যার, তুই যাবি, তুই যাবি এখন কে?
কিন্তু ভাই আমার একটা কথা ভাই, হ্যাঁ আমার কথা কি জানেন, সবাই একটু সতর্ক হয়ে চলতে হবে, এখন দেশটা ভালো না। হ্যাঁ
হ্যাঁ তুই দেশ ভালো না এই কথা তুই কস, এই তুই তো
আবার এই কথা কস, তুই এই কথা কস, এই তুই এই কথা কস, তুই সুর হয়ে আবার দেশের চিন্তা করস না রে।
আবার ফাজিল কতবার দেখছো, ফাজিল্লা কতবার দেখছো, ফাজিল্লা কতবার দেখছো, ফাজিল্লা কতবার দেখছো, ফাজিল্লা।
হ্যাঁ দেশের চিন্তা করস, তুই দেশের চিন্তা করস।
এই দাঁড়া, এই মারিস না, এই মারিস না, শোন শোন এদিকে শোন, তুই যখন কে যে এই চুরি চাপারি করতেছ সেটি করে তোর লাভ কি ক? তুই কয়টা পাইছ রে?
মাফ করে দেন ভাই, আমি আমার খাওয়ানোর টিয়া আছিল, আমি ওইটা খাওয়ানোর টিয়া ছিল না,
আয় দাঁড়ার তোর মাপ, এনে কয়টা পাইছ তুই? এই যে 500-700 টাকা পাইছ, এই যে পিচ্চির চেনটা, এই পিচ্চির চেনটা যদি তুই নিয়ে গেতি গে, এর বাপ মাই শখ করে দিছে না তারে? এই মুরব্বী এই যে খেতে খামারে কাজ করতেছে, কষ্টের টাকা তুই যে নিয়ে এসে বসছস, আজকে এই টাকাটা কামাই করতে মুরব্বীর এমন আছে 2 দিন লাগতো।
মাফ করে দেন,
তুই একজন এই র, তোরে নয় মাফ করে দিলাম, আমি মাফ করলে কি আল্লাহ তোরে মাফ করবে?
মাফ করে দেন, মাফ করে দেন। কারণ আমি স্যার আমি কিছু করছি
আই আয় দাঁড়া, আয় দাঁড়া,
সারমু মানে তো সারমুই তো
কোন আমরা
আমি মাফ করলাম, আল্লাহ কি তোরে মাফ করে দিব?
সারলে বের পারবি
না
আল্লাহ তোরে মাফ করবো না। আজকে এই 800 টাকা নিয়ে তুই কী করতি? সত্যি সত্যি কথা কবি, তুই খাইতি, এখন তুই নেশা করতি এগুলা দিয়ে।
খাইতাম ভাই
নেশা করে কি তোর জীবন চলবো? এই 800 টাকা, 1000 টাকা, 2000 টাকা দিয়ে কি তোর জীবন চলবো?
না।
তুই চুরি কি প্রত্যেকদিন করতে পারবি?
ভাই গেঞ্জি সিরিয়াস ভাই,
আবার কথা কস, তোরে তোরে আমি কি বলি তুই এটা বুঝ।
বাইরে সিরিয়াস আছে গেঞ্জিটা।
শোন, এই চুরি চামারি কইরা কারো কখনো জীবন চলতে পারে না, ঠিক আছে? তোর বডি ফিটনেস সব কিছু ঠিকঠাক আছে, তুই কামাই রোজগার করে ভালো টাকা কামাই করতে পারবি, ঠিক আছে? এই যে 500 টাকা আরেকজনের হক তুই মেরে খাইতেছ, চুরি করতেছ, চুরি একটা মহাপাপ, ঠিক আছে?
চাচা চাচা আমার মাফ করে দিন ভাই।
চাচা তোরে মাফ করে দিল, তুই আজকে তোরে ছেড়ে দিলাম, তুই আরেক জায়গায় করবি, আবার করবি, ঠিক আছে? তোর একটা কথা বলি শোন, এই চুরি কইরা চামারি কইরা কারো, শোন আমি তোরে কি বলি শোন, এই চুরি চামারি কইরা কারো জীবন চলতে পারে না।
হন ভাই ভিডিও করেন না, ভিডিও কথা বলেন
তুই ভালো পথে, তুই এই যে 800 টাকা কামাই করছস, আজকে 800 1000 টাকা নিয়ে গেছি তুই চুরি কইরা, এনার জীবনে কষ্ট থাকতো, এই চাচার জীবনে কষ্ট থাকতো, তুই একটা পিচ্চির মনে কর মা বাবা হয়তো শখ করে জিনিসটা বানাই দিছে, তুই এটাও নিয়ে চলে যেতি। এই পিচ্চিটা অনেক কান্নাকাটি করতো, হয়তো বা তার পরিবারের হয়তো বা এটা আবার বানাই দেওয়ার সামর্থ্য থাকতো কিনা জানি না, ঠিক আছে?
আমার মাফ করে দিয়ে বেশি
তুই আরেকজনের হকটা মাইরা খাইতি। তুই যদি আজকে নিজে রোজগার করে, তুই নিজে রোজগার কর, তুই 200 টাকা 400 টাকা কামা দিন, দেখবি কামাই করতে কত কষ্ট লাগে, ঠিক আছে?
আমি নেশা করব না আর ভাই, এগুলো করব না, মাফ করে দেন।
ঠিক আছে ভাই, তোর আমি একটা কথা বলি শোন, আর আজকাল সবাইকে একটু সতর্ক হয়ে থাকা দরকার, চলা দরকার। তবে তোদের মতো কিছু ছেলেপেলেদের জন্য আজকে মানুষ রাস্তা দিয়ে সঠিকভাবে চলাচল করতে পারে না, এক জায়গায় শান্তিতে বসতে পারে না, সবসময় মনের ভেতর একটা ভয়ভীতি কাজ করে, না জানি কি হয়ে যায়। দেশটারে এই ওরা ছাড়েন, দেশটারে তোদের মতো লোকেদের জন্য আজ দেশ উচ্ছৃঙ্খল, ঠিক আছে?
এখন সারুন ভাই একটু কোন
আমরা একটা দেখে মনে হইতেছে তুই একটা ভদ্র ফ্যামিলির সন্তান, হইতে পারে তুই বিগড়ে গেছস, ঠিক আছে? তুই যদি ঠিকভাবে চলতি হইতে পারে তোর পরিবার তুই সাপোর্ট করতো। তুই এই যে নেশা টেশা করার সময় মনে হয় এর জন্য তোর পরিবার তোর সাপোর্ট করে না। তুই যদি ঠিকভাবে চলতি, ঠিকভাবে খাওয়া দাওয়া করতি, ঠিকভাবে চলাফেরা করতি, হয়তো বা তোর পরিবারও তোর সাপোর্ট দিতে আজকে জীবনে ভালো কিছু হতে পারতি, ঠিক আছে? আর কখনো এই চুরি চামারি করিস না। তোদের মতো কিছু লোকের জন্য আজকে দেশ উচ্ছৃঙ্খল হয়ে গেছে, মানুষ বিশৃঙ্খলায় ভুগতেছে, মানুষ অসহায়ত্বে ভুগতেছে, মানুষ মনে করতেছে যে আজকে আমি রাস্তা দিয়ে হাঁটতেছি নিরাপদ না। এই মুরব্বী তার ক্ষেতের কোনায় তার এই টাকাটা রাইখা সে কাজ করতেছে, সে নিরাপদ না, ঠিক আছে?
ভাই
তোদের মতো লোকের জন্য।
ভাই থাক, আর লেকচার দিয়ে না ভাই।
এ আবার লেকচারের কথা কষ্ট তুই আবার, এই ধর তো এটারে, তোরে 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 আমি সবারকে পরিশেষে একটা কথাই বলতে চাই, এই সমস্ত লোকেদেরকে, এই সমস্ত
আবার কথা কস। এই এই ধর, তোরে তো বালাই বালাই ছাড়ছিলাম, তোরে তো না মাইরে তক্তা বানাই হেলামু। অভিনয় করাস, এই অভিনয় করাস, হ্যাঁ অভিনয় করাস, এই অভিনয় করাস,
আর মারিস না, আর মারিস না, মাফ করে দে আজকে।
লোকেদেরকে, আয় আয় ছাড় শোন,
অভিনয় করাস, তোর
এই, মাফ করে দে আজকে,
আমি পরিশেষে একটা কথাই
মেলা অভিনয়
মাফ করে দে, মাফ করে দে, মাফ করে
বলতে চাই,
চোর
দে, মাফ করে দে,
সবাই এমন মানুষ থেকে সতর্ক থাকবেন, আর এদেরকে ছাড়ার কোনো উপায় নাই।
মেলা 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 আমার
এই একে ধর, একে পুলিশে দিয়ে দেবো, এই শুধরানোর কোনো চান্স নাই।
মাফ করে দেবো,
পুলিশে দেম।
আয় আরে ল, পুলিশে দিয়ে দিই। আর সবাই এরকম মানুষ থেকে সতর্ক থাকবেন এবং সাবধানে থাকবেন, কারণ এদের মতো মানুষের দেশ অভাব নাই।
মাফ করে।